হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানী অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 9। তাহলে চলো আজকের পর্বটা শুরু করা যাক। মন্দিরের সামনে দিয়ে পালকি যখন দ্রুত গতিতে পেরিয়ে যাচ্ছে, তখন উর্মি নিজের ভীষণ আগ্রহের ওপর নিয়ন্ত্রণ করতে না পেরে ঝিক সরিয়ে পালকি থেকে দেখতে চেষ্টা করল মন্দিরের বাইরের দিকটা। কি এমন আছে যে ওখানে মানুষ অমন খুনি হয়ে ওঠে? উর্মির চোখ বাইরে গেল। সে দেখল একজন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসছে। তার পরনে একটি লাল রঙের কাপড়ের লজ্জা নিবারণ বস্ত্র, মাথায় তার জটা আর কপালে বিভূতি। উর্মি বেশি সময় লোকটিকে দেখতে পারে না, তার আগেই ওটুকু পথ পালকি পেরিয়ে যায়। তবে মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়, এমন সাধু এখানে আছেন কই? সেটা তার স্বামী তো তাকে আগে বললেন না। না না, ভাবনায় হারিয়ে শ্বশুর বাড়ির দরজা পর্যন্ত কখন যে সে পৌঁছে গেছে সেটা সে জানতেও পারেনি। হুঁশ ফিরল উলুধ্বনি শুনে। বাইরে মহিলার দল জড়ো হয়েছে। পালকি নিচে নামিয়ে দিল বেহারার দল। পালকির ভেতর থেকে উর্মি বুঝতে পারল অনেকে এগিয়ে আসছে তার কাছে, এবার তাকে নামানো হবে। ঝিক সরিয়ে এক মহিলা উকি দিলেন। উর্মি দেখল মধ্যবয়স্ক মহিলা, যার নাকে নথ আর কপালে বড় একটি লাল টিপ। তিনি হাসি মুখে বললেন, আমি তোমার শাশুড়ি মা, এই জমিদার বাড়ির গৃহকর্ত্রী। এ কথা বলে তিনি উর্মির হাতে একটি সোনার বালা পরিয়ে দিলেন। তারপর হাত বাড়িয়ে বললেন, এসো মা, দক্ষনগরীর মাটিতে পা দিয়ে নিজের শ্বশুরের ভিটেতে প্রবেশ করো।
উর্মির মা নেই, এই মহিলা তার শাশুড়ি মা হন। সুন্দরী ও অভিজাত্য থাকলেও তার চেয়েও বেশি এনার মধ্যে একটা মা মা গন্ধ আছে। উর্মির বড় ইচ্ছা হলো ওনাকে জড়িয়ে ধরবে, কিন্তু নিজেকে সংবরণ করে সে, এই ভেবে যে এখানকার রীতিনীতি সে জানে না, তাছাড়া সে অন্য জাত কুলের মেয়ে, এখন যদি রাগ করেন শাশুড়ি মা। উর্মিকে পালকির বাইরে আনলেন ভবানী। উর্মি দেখল বিশাল সাদা রঙের রাজবাড়ি, তার চারিদিকে কি শোভা। এক মহিলা ভবানীর হাতে তুলে দিলেন বরণ ডালা। ভবানী বললেন, যাও আমার ছেলেকে খুলে নিয়ে এসো, ও বাইরে আসুক, একসাথে ওরা গৃহপ্রবেশ করবে। একজন দাসী ভেতর দিকে এগিয়ে গেল। সকলে বউকে দেখতে ভিড় জমালো। ওদিকে জমিদার বাবু বাড়ির চৌকাঠ পর্যন্ত বৌমাকে সুস্থ অবস্থায় আনতে পেরেছেন, তাতে খুব স্বস্তিতে আছেন এখন। ফিরেই কেন জোরে সানাই বাজছে না, সব কাজ ঠিকমতো এগিয়েছে কিনা, এই নিয়ে বাড়ি মাথায় করেছেন। মেয়ে বউরা আলোচনা করতে লাগলো উর্মির কপাল নিয়ে। কত চকচকে কপাল তার, না হলে কি এমন ঘর আর বর তার পাবার কথা ছিল? কত সুন্দর সোনার বালা দিয়ে গিন্নিমা তার মুখ দেখলেন এখন। কেউ কেউ তো বলতে লাগলো, আসলে জমিদার বাড়ির রক্তে জল মিশবে বলেই নাকি তিনবারের বউ ওই চাষার মেয়ে বাড়িতে সুস্থ অবস্থায় এলো, অথচ ব্রাহ্মণ বাড়ির মেয়েগুলো বেঘোরে প্রাণ দিল। ভবানী এখন আনন্দে আত্মহারা, তাই কিছুই শোনার অবস্থাতে নেই সে। সে উর্মিকে দেখে যেন সুখের আবেশে ভাসছেন। চোরাকুটুরির ভেতরে বসেছিল ইন্দ্র। তার মনে অনেক রকমের ভয় কাজ করছিল। যদি কোনো বিপদ হয় পথে, যদি সেনা উপস্থিত থাকতেও বিপদ নেমে আসে। কিন্তু না, তেমন কিছুই হয়নি। দরজা খুলে রঘু তার ছোট কর্তাকে জানালো যে বধূবরণ হবে, তাই গিন্নিমা তাকে ডাকছেন। ইন্দ্র হাঁপ ছেড়ে বাঁচল কথাটা শুনে যে দরজা পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়েছে উর্মির।
সে বাইরে বেরিয়ে এলো কুঠুরির। সদরের কাছে যেতেই ভবানী ছেলেকে বললেন, আয় বাইরে আয়, তোদের আমি বরণ করব বলে অপেক্ষায় আছি। ইন্দ্র এসে উর্মির পাশে দাঁড়িয়ে গেল। ভবানী ওদের বরণ করল। উর্মিকে দুধে আলতাতে পা দিয়ে ভেতরে ঢুকে আসতে বলল ভবানী। উর্মির মাথায় একটা ধানের কুনকে, সে দুধে আলতাতে পা দিয়ে ভেতরে ঢুকে আসছে, আর ইন্দ্র সেই কুনকে ধান হাতের জাঁতি দিয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছে। এমন করে নিয়ম পালন করল ভবানী। রাজবাড়ির ভেতরে ঢুকে বৈঠকখানা ঘরেই বউকে বসানো হলো প্রথমে। তার পোশাক পাল্টে বাড়ির ভেতরের শিব মন্দিরে নিয়ে যাবে তাকে ভবানী। উর্মি সব কিছু অবাক হয়ে দেখতে লাগলো। এত ঐশ্বর্য কি তার জন্য ছিল? এত সুখ কি সে সইতে পারবে? না এগুলোর আড়ালে দুঃখ ওত পেতে আছে, সুযোগ পেয়ে ঝাঁপিয়ে পড়বে। ইন্দ্র মাকে বলল, মা আমাকে একবার ছাড়বে? আমি যাব একটু পুরোহিত মশাই তারিণী বাবুর সাথে গল্প করতে। ভবানী, দেখো কথা, নতুন বউ দেখবি তা নেই কো, কি যে ভালো লাগে ওই টাক বুড়োটার সাথে গল্প করতে, কে জানে বাপু। ইন্দ্র, আসছি মা আমি। উর্মি দেখল ইন্দ্র চলে গেল। ভবানী উর্মিকে বলল, দুবার এমন বিপদ হলো, সেই থেকে ছেলেটা কেমন যেন হয়ে গেল। শিব মন্দিরে নিত্য পুজো করেন তারিণী বাবু, তিনি পণ্ডিত মানুষ। ইন্দ্র ভালোবাসে ওনার সাথে গল্প করতে, শাস্ত্রীয় বিষয়ে অধ্যয়ন করতে। মন আজকাল বৈরাগী হয়ে যায় তার। তারিণী বাবুর কথাগুলো তাও সংসারে মন টিকিয়ে রাখার শক্তি দেয় ওকে। আজকে এসে বসল ইন্দ্র ওনার কাছে। উনি তখন অপরাজিতা ফুলের মালা গাঁথছিলেন। নতুন বউ এলে সে এই মালা বৈদ্যনাথ শিব ঠাকুরের গলায় দেবেন।
ইন্দ্র বলল, ও গুরুদেব, কই বললেন না যে মানুষ মরলে কোথায় যায়? ঠাকুরমশাই বললেন, ছি কর্তা, আজকে বিয়ে করে সদ্য বউ এনেছেন, এখন এসব নিয়ে কিসের আগ্রহ? ইন্দ্র, আমার জানার প্রয়োজন আছে। এই মেয়েটা দেখুন, এলো আমার বাড়ি। ধরা কেন আসতে পারেনি কে জানে, কেশও আসতে পারল না। ওদের মৃত্যুর দায় আমার। আমি জানতে চাই মৃত্যুর পর কি হতে পারে শাস্ত্র অনুযায়ী। তারিণীবাবু বললেন, মৃত্যুর পর আত্মার যাত্রা কিভাবে হয়, কতদিনে যমলোকে গিয়ে পৌঁছায়, তার তথ্য গরুড় পুরাণে দেওয়া আছে। তথ্য অনুসারে ব্যক্তির মৃত্যুর পরে আত্মাকে যমলোক পর্যন্ত ভ্রমণ করতে হয়, যেখানে তার কৃতকর্মের হিসাব করা হয়। আত্মা একদিনে 200 যোজন পরিভ্রমণ করে। গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী ছাড়াও যমলোকের যাত্রা 86,000 যোজন। এই যাত্রায় আত্মাকেও বৈতরণী নদীর কঠিন পথ পাড়ি দিতে হয়, যাকে অত্যন্ত বিপজ্জনক বলে বর্ণনা করা হয়েছে। যমলোকে যাওয়ার সময় আত্মাকে 16টি পুরী অর্থাৎ ভয়ঙ্কর শহরের মধ্যে দিয়ে যেতে হয়। এই সময় আত্মাও মাঝে মাঝে থেমে যাওয়ার সুযোগ পায়, তার নিজের কৃতকর্ম ও প্রিয়জনদের কথা মনে করে বিষণ্ণতা অনুভব করতে থাকে। এও ভাবতে থাকে যে তার কৃতকর্মের ভিত্তিতে সে কী ধরনের শরীর পাবে বা কী হবে। যমলোকের পথেও নরকের সন্ধান পাওয়া যায়, যা অন্ধতম নামে পরিচিত। এই জায়গার তাপমাত্রা খুব বেশি হয় এবং অন্যদিকে অন্ধকারাচ্ছন্ন, কর্দময় এবং পোকামাকড় থাকে। যাত্রার এই পর্যায়ে আত্মাকে অনেক দুঃখের সম্মুখীন হতে হয়। এরপর আত্মা যমরাজের কাছে পৌঁছায় এবং পৌঁছানোর সাথে সাথে চিত্রগুপ্ত পাপে নিমগ্ন মানুষের আত্মার সম্পর্কে বলেন। যমলোকে আত্মা ব্রহ্মাজির পুত্র শ্রাবণ এবং তার স্ত্রী শ্রাবণীর সাথে দেখা করে। যারা যমলোকে পৌঁছায় তাদের কথা এই দুজন শোনেন এবং তাদের কাজে হিসাব রাখেন। যমরাজ আত্মাদের কর্মের ভিত্তিতে ফল দেন।
আত্মার কর্ম হিসাব করতে গিয়ে যমরাজ চন্দ্র, সূর্য, দিন রাত্রি, জল, আকাশ থেকেও সাক্ষী নেন, কারণ তারাও সকলের কর্ম সম্পর্কে অবগত। নিজের কৃতকর্মের শাস্তি ভোগ করার পর অবশিষ্ট পাপ ও পুণ্য ভোগ করার জন্য আত্মাকে আবার জন্ম নিতে হয়।